আমার মা পর্ব-৮। এই পর্বে মা আমাদের সাথে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যে বেড়াতে গেছিলেন তার ছবি রইল। রয়েছে যেমন রিংচেংপং, কালিম্পং, ডেলো, লাভা, লোলেগাঁও, নাথুলা, চকরি, মুন্সিয়ারি, কৌশানি, পিথোরাগড়, উত্তরকাশী, গঙ্গোত্রী, শ্যামলাতাল, আলমোড়া, আরও বিভিন্ন জায়গা যেমন ডিগবয়, বৈজনাথের মন্দির, টনকপুর স্টেশনে আমরা সবাই মিলে দাঁড়িয়ে আছি, এরকম বিভিন্ন জায়গার ছবি এই পর্বে রইল। সব কিছুর নাম হয়তো বলা যাচ্ছে না এখন, তোমরা দেখো, ভালো লাগবে। ভারমোর, চৌরাশিয়া মন্দির, খাজিয়ার, আরও এরকম বিভিন্ন জায়গা দেখো তোমরা। প্রণাম।